লাইটও জ্বলছে না, যা দিয়ে আয়, জানলার কাছে নিয়ে যা, উড়ে যাবে।
বাচ্চা পাখি।
কি দেবো এত ছোটো পাখিকে খেতে? তো দানা খায় পাখি। এই উড়ছে না তো, ভালোবাসা পেয়ে আর উঠছে না। ও বাবা, আদর পেয়ে আবার এইদিকে তাকাচ্ছে। সন্তু বাপু, মুড়ি দেবো, এই মুড়ি বার কর দিনি দেখি, অত ছোট মুড়ি কচি করে দেবো, কোটা থেকে মুড়ি বার কর তুই, ছাড়,
বাচ্চা পাখি না? কি পাখিটা, কি পাখি?
ছবি তুলে রাখবো। যা উড়ে যাও।
মনে হয় মা থেকে হারিয়ে গেছে।
ও তো রাখছে একটা পাখি,
এইটি ডাকছে।
ঘোলা ঘোলা আসছে কেন?
ক্যামেরাটা মুছে না।